এটা আমাদের গল্প সিজনের এইটিনের শুরুতে ফাহাদ মেহরিনের হাতটা ধরে ফেলে, যা সামির দেখে ফেলে। এদিকে রফিক সামিরদের বাসায় আসে। ফারহানা ওর বাবাকে দেখে অনেক অবাক হয়ে যায়, কিন্তু সে সময় মামাও চলে আসে। ফারহানা সেখানে অনেক মন খারাপ করে ফেলে, কারণ ও জানে ওর মামা রফিককে দেখলে অনেক বেশি রাগ করবে, এবং তাই হয়েছে। মামা রফিককে দেখে তো অনেক রাগ, জিজ্ঞেস করতেছিল যে কে আনছে রফিককে ওর বাসায়। সামির বলে যে আমি ওকে রফিককে নিয়ে এসেছি। তো সামিরের বাবা এটা মানতে পারেনি, অনেক রাগ করছে সবার সাথে, পরিবারের সবার সাথে যে কেন ওকে আনছে। তো পরে সামিরের বাবা রফিককে ঘর থেকে বের করে দেয়। এদিকে যাওয়ার পথে ফাতিমা আর রফিকের দেখা হয়ে যায়। তো ফাতিমা অনেক দুঃখ পাওয়া দিনগুলো কথা মনে করে মুখটা ফিরিয়ে এনে রফিকের কাছ থেকে। রফিককে এদিকে সায়রা হঠাৎ করে অফিসে চলে যায় এবং সেখানে নতুন মেয়েটাকে দেখে একটু অবাক হয়ে যায় এবং তাৎক্ষণিক ওর মনে পড়ে যায় পারফিউমের কথা, যা ও ফাহাদের ব্লেজারে পেয়েছিল। সেদিন ফাহাদকে ও জিজ্ঞেসও করেছিল কেন এরকম মেয়ের পারফিউমের গন্ধ ওর শরীরে। তারপর মেয়েকে, ওই মেয়েটাকে সায়রা বলে নাইস পারফিউম। এদিকে জমশেদ ভাই আর সায়রাকে ফাহাদের সম্পর্কে সব ধরনের কথা বলে, অফিসে কী ধরনের কানাঘুষা চলছে এইসব। সায়রা তো শুনে অনেক অবাক। তারপর সায়রা জমশেদ ভাইকে বলে সব ধরনের রিপোর্ট যেন ফাহাদের ব্যাপারে সব ধরনের রিপোর্ট যেন ওকে জানায় এবং তার না তার নাম্বারটা দিয়ে দেয় জমশেদ ভাইকে। এদিকে সায়রা বাবা সায়রাকে দেখে তো অনেক অবাক, মনে করে ফাহাদ মনে হয় ওকে কনভিন্স করে অফিসে নিয়ে আসে, কিন্তু আসলে তা তো না। সায়রা বাবা সবসময় ফাহাদ সম্পর্কে অন্যরকম ভুল ধারণা করে। এদিকে ফাহাদ সায়রাকে দেখে একদম অখুশি, ও কখনোই চায় না সায়রা অফিসে আসুক। সায়রাকে দেখে তো ও অবাক এবং ও যে খুবই বিরক্ত এবং মন খারাপ তাও সায়রাকে বুঝিয়ে দেয়। এদিকে সায়রাও বুঝতে পারে ফাহাদ অনেক বিরক্ত সায়রাকে দেখে অফিসে, সায়রাকে যে ও চায় না সেটাও বুঝতে পারে। এদিকে মেহরিন ওর শ্বশুরের সাথে খুবই ভালো সম্পর্ক গড়ে উঠেছিল, গড়ে উঠছে। মেহরিন ওর শ্বশুরকে বলেছে যে ওর বাবার ছায়া ও দেখতে পায়। এদিকে মেহরিনের বাবাকে না পাওয়ার গল্পগুলো সামিরের সাথে শেয়ার করে। ওর কষ্টের কথাগুলো সামির শুনে বুঝতে পারে যে বাবা কি, বাবা জীবনে কী রকম। এদিকে ফাহাদ বাসায় এসে সায়রাকে জিজ্ঞেস করে ও কি জয়েন করতেছে অফিসে। তো সায়রা এই কথা শুনে অবাক হয়ে যায়। ও বলে আমি চেয়ারপারসনের মেয়ে, আমি জয়েন করি কি করব না এটা আমার ব্যাপার, আর জয়েন করা না করা এটা আমার ব্যাপার, এটা জয়েন করা বলা না, এটা আমার কোম্পানি, আমি যখন তখন আসবো আমার অফিসে, তুমি বলার কে। এদিকে ফাহাদ বুঝতে পারে ও আসলে ওই নতুন মেয়ের সাথে ও ফষ্টি নষ্টি করতে পারবে না। আর সায়রাও বলে দেয় যে ও নতুন মেয়ের ব্যাপারে সব কিছু জানে, ও যে ফষ্টি নষ্টি করতেছে রেস্টুরেন্টে বাইরে গিয়ে তাও ফাহাদকে বলে দেয়। এদিকে রফিক সামিরকে ব্যবসায়ের বুদ্ধি দিতে থাকে।
আর এদিকে সায়রাকে জমশেদ ভাই ফাহাদের নতুন ভিলা কেনার কথাটা বলে দেয়। এদিকে সায়রা তা জানেই না যে ফাহাদ ভিলা কিনতেছে। এদিকে ফাহাদ এবং সামিনের মধ্যে বড় ঝগড়া হয়ে যায়।